আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে আছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার বামনডাঙ্গা স্টেশনে। এখন বাজে 12টা 35। এই মুহূর্তে আমাদের বামনডাঙ্গা স্টেশনে দুইটি ট্রেন ক্রসিং হচ্ছে। করতোয়া এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে আছে, এটা যাত্রা শুরু করলো। এটি এখন যাবে এই করতোয়া এক্সপ্রেস ট্রেনটি এখন চলে যাবে বুড়িমারির উদ্দেশ্যে। এটা বুড়িমারির উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। 2 নম্বর লাইনে আছে দোলনচাপা এক্সপ্রেস। এই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন, এই তো 2 নম্বর লাইন থেকে যাত্রা শুরু করছে দোলনচাপা এক্সপ্রেস। এটি এখন যাবে সান্তাহারের উদ্দেশ্যে। এটির যাত্রা শুরু করে পঞ্চগড় থেকে, এখন যাবে সান্তাহারের উদ্দেশ্যে। এই আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ট্রেন একসঙ্গেই যাত্রা শুরু করলো। একটা যাচ্ছে উত্তরের দিকে বুড়িমারির উদ্দেশ্যে, আর একটি যাচ্ছে সান্তাহারের উদ্দেশ্যে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বামনডাঙ্গা স্টেশনের বর্তমান অবস্থা। এই তো দেখেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো মোহনা পাঠাগার। এই তো ট্রেন যাচ্ছে।